ফাঁকা বাড়ির সুযোগে জানালার গ্রিল ভেঙে ঘরে ঢুকে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সোমবার বিকেলে মাথাভাঙা শহরের এগারো নম্বর ওয়ার্ডের মিলন সংঘ ক্লাব সংলগ্ন এলাকায়। জানা যায়, অশোক দত্তর বাড়িতে দীর্ঘ প্রায় চার বছর ধরে অনিন্দিতা বসাক নামে মাথাভাঙা পোস্ট অফিসের এক কর্মী ভাড়া থাকতেন। গতদিন তিনি বাড়িতে ছিলেন না। এই ফাঁকে বিকেলে অফিস থেকে বাড়ি ফিরেই দেখেন জানালার গ্রিল ভাঙা রয়েছে, লকারে থাকা টাকা সহ সোনা গহনা এবং কাগজপত্র নেই। খবর দেওয়া হয় মাথাভাঙা থানার পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা বলেন তো।
আমি গত বৃহস্পতিবার মানে আমার এক্সাম ছিল, সেই সূত্রে আমি এক্সাম দিতে গিয়েছি। তারপরে আমি বাড়ি গেছিলাম এক্সাম দিয়ে। তো তিন দিন থেকে আমি নেই। আমি এখানে ভাড়া থাকি, মাথাভাঙা আমি জব করি পোস্ট অফিসে। তো এসে দেখি যে আমার গ্রিল ভাঙা এবং আমার লকারে আমার সোনার মালা ছিল, লকেট ছিল সোনার, কানের ছিল, তিনটা আংটি ছিল, সব চুরি হয়ে গেছে। অফিসে তেরো হাজার টাকা ছিল, পার্সোনালি হাজার টাকা ছিল, ওগুলো সব নিয়ে গেছে। আর আমার অফিসের ডকুমেন্টস এবং আমার মার কিছু পোস্ট অফিসের বই, সেগুলো কেভিপি আর কি, সেগুলো নিয়ে চলে গেছে। মানে আপাতত এটুকুই আমি দেখছি, এখন আর কি হয়েছে সেটা এখনো বলতে পারছি না।
কটার সময় কখন দেখতে পেলেন এটা?
আমি অফিস থেকে এসে তিনটা সাড়ে তিনটার দিকে এসে
তো কতদিন থেকে এখানে ভাড়া থাকে?
আমি প্রায় সাড়ে তিন চার বছর হলো।
কাউকে কি এ বিষয়ে কোনো সন্দেহ হচ্ছে?
না, আমি কোনো গেস করতে পারছি না।
আপনার নামটা বলুন।
অনিন্দিতা বসাক,
বাড়ির মালিকের নাম?
অশোক দত্ত।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।